সালামু আলাইকুম। আজকে শিম হারভেস্ট করলাম। এক সপ্তাহ পর পর শিম হারভেস্ট করতে হয়, এতে করে শিমটা পরিপক্ক হয়। তো গত এক সপ্তাহ আগে শিম হারভেস্ট করেছিলাম, আজকে আবার হারভেস্ট করছি। তো শিমটা তুলতে একটু সময় সাপেক্ষ ব্যাপার। লোক রয়েছে, তারা শিম পাড়ছে। তো পাড়া শেষ হলে এগুলো এক জায়গায় রাখতে হয়। এরপরে এগুলোর মধ্যে অনেক ময়লা থাকে, তা পরিষ্কার করতে হয় বেছে। তো আমি পাড়া শেষ হওয়ার পরে এগুলো ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করছি। তারপর এগুলো বস্তায় ভরতে হবে। বস্তায় রাখার পরে আমাদের এলাকায় ব্যাপারী রয়েছে, তাদের কাছে দাম জিজ্ঞেস করে জেনে তাদের কাছে ফোন করলেই তারা গাড়ি পাঠিয়ে দেয়। তারপর সেগুলো আমরা সেখানে দিয়ে ওজন দিয়ে আসি। তবে আজকে শিমের বাজার খুবই কম, 950 টাকা মণ করে বিক্রি করলাম। তো আজকে আমার 134 কেজি শিম হয়েছিল। তো আপনারা কে কোথায় থেকে এবং কত টাকা কেজি করে এই শিম কিনে খান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।